মহকুমা শাসকের অফিসে দালালের হাতে সাংবাদিক আক্রান্ত, অভিযুক্ত গ্রেপ্তার। সরকারি অফিস প্রাঙ্গণে দালাল চক্রের দৌরাত্ম্য প্রকাশ্যে এলো 11ই অগস্ট সোমবার দুপুরে, যখন ধর্মনগরে মহকুমা শাসকের অফিস কমপ্লেক্সে খবর সংগ্রহ গিয়ে এক সাংবাদিক দালালের হাতে আক্রান্ত হন। দীর্ঘদিন ধরে স্থানীয় সাংবাদিকের কাছে অভিযোগ আসছিল, অফিস প্রাঙ্গণে কিছু দালাল অবৈধভাবে মোটা টাকার বিনিময়ে ভারতের বাইরে থেকে আসা বাংলাদেশের নাগরিকদের আধার কার্ড ও অন্যান্য নথিপত্র তৈরি করে দিচ্ছে। দুপুর প্রায় 1টার সময় ওই অভিযোগের ভিত্তিতে কয়েকজন সাংবাদিক তদন্তে যান মহকুমা শাসকের অফিসে। সেখানে দালালের সক্রিয় আস্তানা রয়েছে বলে অভিযোগ। সেখানে সাংবাদিকদের সামনে পড়ে যায় অভিযুক্ত দালাল বিজন ঘোষ। সাংবাদিকদের দেখে সে পালিয়ে গিয়ে একটি কক্ষে ঢোকে। তদন্তে থাকা সাংবাদিক পার্থসারথী দাস যখন তার পরিচয় জানতে চান, তখনই বিজন ঘোষ সবার সামনে তার উপর চড়াও হয় এবং ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে পালানোর উদ্যোগ নেয়। তবে অন্যান্য সাংবাদিকরা তাকে আটক করে একটি স্থানে বসিয়ে রাখেন এবং ধর্মনগর থানায় খবর দেন।
আমরা দরকারি আইছি।
কি দরকার?
কি দরকার? ডেইলি আপনার দরকার, ডেইলি। কত কইলেন?
আপনার কি নাম?
কি নাম, নাম কি?
চলেন, আমারে দেখতে দেন।
কি নাম আপনার?
এই, সাংবাদিক, দেখা দেখি না।
কি আপনি ফাইজলামি আরম্ভ করছেন? আপনার নাম কিতা?
কি নাম আপনার?
কোনো ইয়ে করেন।
এই।
আপনি কি ফাইজলামি করেন না? আচ্ছা, ফাইজলামি কিতা করেন না? হ্যাঁ? ফাইজলামি কিতা করেন? চলেন, চলেন, আমারে দেখতে দেন।
আপনি কার গায়ে হাত তুলছেন জানেন?
আমি কইছি, আমারে দেখতে দেন।
চিনেন নি?
আমারে কিতা লাগে তা ইয়ে করেন।
এই, এসডিএম টাকা দে।
ওই, এই, দাঁড়াও।
এসডিএম টাকা দে। ধর।
আমি, আমারে, এই কিতা? এই বিশ্রী কিতা?
আমি কইছি, এসডিএম
চল, এসডিএম এখানে চল।
এসডিএম চল।
এই করে দে, ধর, এই, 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 মিন্টু দা। এই, মিন্টু দা। মিন্টু দা, এসডিএম চল। চল। ধর, চল।
এই, কি?
চল, ধরে, এই, এসডিএম এখানে ধর।
দাঁড়ান, আমার কিতা লাগি ধরছেন? আমি কিতা লাগি ধরছি?
এসডিএম এর কথা কইবো।
না, এখন কিতা হইছে? কিতা হইছে? আমি কি
দালালি।
খবর পেয়ে ওসি মিনার দেববর্মা দ্রুত পদক্ষেপ নেন। থানার আধিকারিক দল ঘটনাস্থলে পৌঁছে আক্রমণকারী বিজন ঘোষকে আটক করে থানায় নিয়ে যায়। এই ঘটনার সাংবাদিক মহল তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। তাদের বক্তব্য, সরকারি অফিস প্রাঙ্গণে দালালদের এমন দৌরাত্ম্য এবং সংবাদকর্মীর উপর প্রকাশ্য হামলা প্রশাসনের ব্যর্থতারই প্রমাণ। এখন প্রশ্ন উঠছে, দীর্ঘদিন ধরে চলা এই অবৈধ চক্রের মূল হোতারা কে এবং তাদের বিরুদ্ধে প্রশাসন কতটা কঠোর পদক্ষেপ নেবে? Bureau report, N2 Bangla.